আলামিন বলেন, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা। ও নবী, আপনার উম্মতদেরকে জানায় দেন, তারা যেন এই জমিনে যতদিন থাকবে শুধু আমি আল্লাহর গোলামি করে। সুবহানাল্লাহ। আল্লাহ ছাড়া অন্য কারোর গোলামি করা যাবে না। তো আমরা যারা মনে করি রমজানে শুধু ইবাদত, রমজানের বাইরে ইবাদত নাই, তাদের কথাটা ভুল। রমজানে যেমন ইবাদত করতে হবে, রমজানের বাইরেও ইবাদত করা দরকার আছে না নাই? রমজান মাসটা যেমন আল্লাহ, রমজানের বাহিরে 11 মাস, ওই 11 মাসের মালিক কে? রমজানে যেমন ইবাদত করব আল্লাহর জন্য, রমজানের বাহিরেও ইবাদত হবে কার জন্য? এখন প্রশ্ন হল, হুজুর, ইবাদতটা যে করব কতদিন ইবাদত করব? প্রশ্ন হয় কি হয় না? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল হিজরের 99 নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়া'বুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। তোমার মৃত্যু যেদিন আসবে, মৃত্যুর আগ পর্যন্ত আল্লাহর গোলামি তোমার করতে হবে। শুধু রমজানে ইবাদত করছো, রমজানের বাহিরে তোমার খবর নাই, এই ইবাদত তোমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে পারবে না। কারণ আমরা মুসলমান, আমাদের জান মাল সবকিছুর মালিক কে? ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও নবী আপনি বলেন, ইন্না সালাতি, আমার নামাজ কার জন্য? আমার কুরবানি কার জন্য? আমার জীবন, আমার মরণ শুধুমাত্র যার জন্য। চিৎকার করে বলেন তিনি কে? রমজানের ভেতরে যেমন ইবাদত করছেন, রমজানের বাহিরেও ইবাদত করতে হবে। এই কথাই আল্লাহ আমাদেরকে শেখানোর জন্য রমজান দিয়েছেন। যেমনি ভাবে আর্মি ট্রেনিং হয় না, পুলিশ ট্রেনিং হয় না, পুলিশের ট্রেনিং থাকে 6 মাস বা 1 বছর। ওই 1 বছর তাকে ট্রেনিং দিয়ে শেখানো হয়, বাকি জীবনটা তোমার এভাবে কাটাতে হবে। তো রমজানটা হলো মুমিনের জন্য আল্লাহ ট্রেনিং এর ব্যবস্থা করেছেন যে রমজানের মধ্যে ট্রেনিং দিবা, আর এই ট্রেনিং, এই ইবাদতগুলো বাকি 11 মাসে কাজে লাগাবা। এই শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ আমাদেরকে রমজান দিয়েছেন। সুবহানাল্লাহ।
অনেকে মনে করতে পারে রমজান শেষ, ইবাদত শেষ। আল্লাহু আকবার। দেখেন, অত্যন্ত দুঃখের ব্যাপার, রমজানে মসজিদ ভরা আসরের নামাজ, এখন খোঁজ নাই। হয় না এরকম? এটা অত্যন্ত দুঃখের ব্যাপার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস রয়েছে, মা আয়েশা বলেন, সর্বদা যে আমলটা চলে, সিজন ওয়ারি আমল না, সর্বদা যে আমলটা চলে ওটাই আল্লাহর কাছে অধিক পছন্দনীয়, যদিও আমলটা কম হয়, যদিও আমলটা কি হয়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকাল হয়ে গেল। সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম এক একজন এক একজনের অবস্থা পেরেশান হয়ে গেলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারি নিয়ে দাঁড়ায় গেলেন। হযরত ওমর বলেন, যে বলবে আমার নবীর ইন্তেকাল হয়েছে, তরবারি দিয়ে তার ফয়সালা করব। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু নরম দিলের সাহাবী, হযরত উসমান কাঁদতে কাঁদতে মাটিতে বসে পড়লেন। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাঁদতে কাঁদতে বিচলিত হয়ে পড়লেন। হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতে কাঁদতে একদিকে ছুটে চললেন। অনেক সাহাবীরা মনে করলো, আল্লাহর নবী তো দুনিয়া থেকে চলে গেলেন, এখন আর ইবাদতের কি দরকার? এমন সময় হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে একটা মেম্বারের উপর দাঁড়িয়ে বললেন, মান কানা ইয়া'বুদু মুহাম্মাদান ফাইন্না মুহাম্মাদান ক্বাদ মাত। যারা মুহাম্মাদের ইবাদত করেছে তারা যেন মনে রাখে মুহাম্মাদের মৃত্যু হয়ে গেছে। ওমান কানা ইয়া'বুদুল্লাহ ফাইন্নাল্লাহা হাইয়্যুন লা ইয়ামুত।